নাম আল্লাহ। তাহলে বিশ্বকে পালনেওয়ালা কে? আল্লাহ। জোরে বলেন, বিশ্বকে পালনেওয়ালা কে? আল্লাহ। এবার আমি জিজ্ঞেস করছি, তোমা তোমাকে পালনেওয়ালা কে? আল্লাহ। তো ও ফেরেশতা এটা আরবিতে বলবে, মান রব্বুকা, তোমাকে কে পেলেছিল, তোমাকে কে সুখ দুঃখে ছিল, তোমার সব দিকটা কে লক্ষ্য করেছে? উত্তর হবে আল্লাহ। বুঝে এলো? এবার দেখেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেদিন সমস্ত মানুষকে জন্ম দিলেন, হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আদমের পিঠে এমনি হাত রাখলেন, হাত রাখার পর ঝুরঝুর করে বালুর মতো পড়ল। সমস্ত মানুষকে একসঙ্গে বানিয়ে নিলেন। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তাদের আত্মাকে সামনে রেখে সেদিন বিশ্ব নবী ওখানে ছিলেন, সমস্ত নবী ওখানে ছিলেন, সমস্ত যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে সবগুলাকে এক জায়গায় জমা করে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়, পালনেওয়ালা নয়? আমরা বললাম কলু বালা, ভুলে যাব বলে পেছনে পেছনে কোরআন দিলেন, নবী দিলেন, আমরা ওটা মনে রাখতে পারবো না বলে দিয়ে দিয়েছেন। তাহলে আমরা আল্লাহ বলছি, কোরআনে যখন এসেছে তাহলে এই ঘটনাটা আমাদের ঘটেছে, আমরা আল্লাহকে রব বলে মেনে নিয়েছি। আল্লাহ এটা প্রথমেই কেন আমাদেরকে দিয়ে দিলেন? আল্লাহ এটা প্রথমেই কেন দিয়ে দিলেন? আল্লাহ এটা প্রথমেই দিলে কেন? জন্মের প্রথমে সিরিয়াল একে সে তার নিজের পরিচয়টা কেন দিলেন? আল্লাহ এই জন্যই এটাকে দিলেন, যেহেতু আখেরাতের প্রথমেই প্রশ্ন হবে তোমার রব কে। তাহলে আল্লাহ আগে শিখিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন। এরপরে কবরে যখন যাবেন ওই কথাটাই শুনতে পাবেন, মান রব্বুকা, তোমার রব কে? আর বান্দা বলবে রব্বি আল্লাহ। কোন বান্দা বলবে? যে বান্দা পৃথিবীতে রবওয়ালা জিন্দেগি করেছে, শিরক করে নাই, আল্লাহকে ভয় করেছে, আল্লাহকে ভরসা করেছে, আল্লাহর কাছে ডেকেছে, বিপদ আপদে প্রয়োজন আল্লাহর কাছে চেয়েছে, আল্লাহ ছাড়া সে কিছুই বুঝে না, সুখে দুঃখে লাভে লসে সব সময় আল্লাহকে জড়িয়ে ধরে যে থেকেছে, সেই কবরে বলবে আমার রব আল্লাহ। তার মানে এক কথাই বলে দিই, কবরে যাওয়ার আগে পর্যন্ত আল্লাহকে যে জড়িয়ে ধরে রেখেছে নিজের সঙ্গে, সে তাকে আর শিখাতে হবে না, তার মুখ দিয়ে অটোমেটিক বের হবে আমার রব আল্লাহ। নাম্বার দুই, মা দিনুকা, তোমার দিন কি? মা দিনুকা, তোমার দিন কি? মা দিনুকা, তোমার দিন কি? কে বলবে আমার দিন ইসলাম? যে ইসলামের আইন যেগুলো আছে, ইসলামের নিয়ম যেগুলো আছে, সমস্ত আইন নিয়ম কানুনকে যে দুনিয়াতে মেনে চলেছে, ইসলামের আইনকে যে মানে ছেড়ে দেয় নাই, ইসলামের নিয়মকে যে ছেড়ে দেয়নি, ইসলাম যা বলেছে তার উপরে চলেছে, নিজেকে ইসলামের গণ্ডির ভিতরে রেখেছে, কোরআনের আয়াতের ভিতরে রেখেছে, হাদিসের ভিতরে রেখেছে, যার আকীদা মজবুত আছে, যে নিজেকে এক পা পদস্খলন করেনি, ইসলামের বাইরে এসে যায়নি, তার মন চায়নি, ভুলবশত চলে গেছে, তোবা করেছে। ইসলামের আইন কানুন, ইসলাম বলেছে মদ খাবি না, মদ খায়নি। ইসলাম বলেছে জুয়া খেলবি না, তো জুয়া খেলেনি। ইসলাম বলেছে নামাজ পড়, তো নামাজ পড়েছে। ইসলাম বলেছে রোজা রাখ, রোজা রেখেছে। তার মানে ইসলামের আইন যত আছে যে মেনে মেনে চলেছে, ওকে যখন জিজ্ঞেস করবে মা দিনুকা, তোমার দিন কি, সে বলবে দীনুল ইসলাম। জি ভাই, কোরআনের একটা আইন আছে, কোরআনের ভিতর একটা আইন আছে। একটু বোঝানোর জন্য বলি, আপনাদের অত্র এলাকায় এরকম লোক আছে কি না একটু হানা বলবেন। আমি জীবদ্দশায় অনেক লোক আছে বেটিকে বাদ দিয়ে বেটার নামে লিখে দিল জমি জায়গা। এমন আছে চারটা বেটা, সব বেটাকে বাদ দিয়ে ছোটটাকে দিয়ে দিলে ডিহি বাড়ি। এই লোক আপনাদের এলাকায় আছে? জোরে বলেন, আছে? আছে। ও কি ইসলাম মেনে নিতে পেরেছে? আপনি বলেন মেনে নিতে পেরেছে? পারেনি। ও যদি ইসলাম মানতো চুপচাপ থাকতো, মাল আমার নয়, মাল আল্লাহর, আমাকে রাখাল বানিয়েছে তাই আমি রেখেছি, আমি মরবো, আমার কোরআন ফয়সালা দিবে কে লিবি কতটা, ঝামেলা শেষ। তাহলে ইসলামের আইনে কোন রকম আমি নিজে কিছু করব না, ইসলামকে ইসলামের মতো করে রেখে দিব। তো ওই লোকটা যখন কবরে যাবে ওকে জিজ্ঞেস করবে তোমার দিন কি, ও বলবে আমার দিন ইসলাম। মান নবিয়ুকা, মান নবিয়ুকা, তোমার নবী এখন একটা নতুন জিনিস উঠেছে, আজ গইবি জিনিস, বড় পাড়া কাগজ নিয়ে এমনি করে নিয়ে বেড়াচ্ছে, I love Muhammad, I love Muhammad. ভাইরে, আমাদের ভারতবর্ষে মোদি সরকার আছে, কিছুই করছে না। যদি এখন উমার ফারুক থাকতো সব দিকে পিঠে লাল করে দিত I love Mohammad বলা। যতগুলো I love Mohammad নিয়ে দৌড়ছে, একটার মুখে দাড়ি নাই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চেঁচে ফেলে দিয়েছে, মুখে দাবি করছে I love Mohammad. চলবে না বন্ধুরে, চলবে না, চলবে না, চলবে না। তার কারণ আমার বডিতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবে, তবে আমি বলবো I love Muhammad. আমার এই যা দাড়িটা, এটা কার কাছে পেয়েছি? এটা আমি রেখেছি, এটা কার কাছে পেয়েছি? আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে পেয়েছি। এই যে দাড়িগুলো কটা হালকা হয়ে ছোট হয়ে গেছে, আমি কাটতে পারছি না কেন? আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, তিনি আমাকে পারমিশন দেয়নি, তাই আমি কাটিনি। আমি বলবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, শুধু মুখে বললে হবে না। একটা ছেলে ছিল মদিনাতে, ওর নাম ছিল খোরাইম। খোরাইম খোরাইম। আল্লাহ রসুল একদিন মসজিদে নববীতে বসে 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 আলোচনা করতে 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 মদিনার কোন ছেলেটা কেমন, কোন ছেলেটা ভালো, কোন ছেলেটা নেককার, কোন ছেলেটা নামাজি ফরজগার বলতে বলতে নবীজি খোরাইমের নাম করলো। খোরাইম খুব ভালো ছেলে, ঠিক টাইমে টাইমে নামাজ পড়ে, খুব সুন্দর ইবাদত করে, খালি দুটো জিনিস ওর খারাপ, লম্বা চুল রেখেছে মাস্তানি চুল, আর টাকনুর নিচে কাপড় পরে। এই দুটো যদি ভালো হয়ে যেত তাহলে ওই ছেলেটা অনেক ভালো। ওই সাহাবীটা যে শুনেছে রসুল বলছেন খোরাইম ভালো, খালি দুটি কাজ ওর খারাপ। সবই ঘুরতে ঘুরতে একদিন খোরাইমের সঙ্গে দেখা হয়ে গেল। যখনই দেখা হয়ে গেল খোরাইমকে বলছে, খোরাইম রে, তোর ব্যাপারে রসুল মসজিদে নববীতে আলোচনা করছিল। এইদিকে ধ্যান দেন, এইদিকে ধ্যান দেন, আজাজিল শয়তান এসছে এখন। যখন কথা দামি হবে জেনে নেন আজাজিল শয়তান এসে। আর ওই যে লাফাঙ্গার গলা আছে, ওর এজেন্ট, প্রতি জালসাই ওরা যাবে আর ঝগড়া বাঁধাবে, দিয়ে একটা হইচই করবে। আল্লাহর হস্তে হাতগুলো ধরে বলছি, লাফাঙ্গারদের দিকে মাথা দিবেন না, এইদিকে ধ্যান দেন। খোরাইম রে, খোরাইম বলে কি? আরে মসজিদে নববীতে বসে বসে রসুল তোর ব্যাপারে বলছে ভালো ছেলে, ওর কলজেটা বড় হয়ে গেল। হ্যাঁ ঠিক নাকি বলছিল? হ্যাঁ, তোর নাম ধরে বলছে তুই ভালো। খালি আল্লাহ রসুল বলছে দুটো জিনিস ওর খারাপ, তোর মুখটা ঝুসে গেল, খুশি যতটা হলো ঝুসে। কি খারাপ বলছে? বলছে তুই টাকনুর নিচে কাপড় পরিস, আর ওই যে চুল রেখেছিস মাস্তানি, যেটা সুন্নত লয়।
আমার রসুল এই দুটো অপছন্দ করেছে। খোরাইমান নাপিতখানা গেল না, বাড়িতে গিয়ে নিজের মাথার চুলকে নিজে ধরছে আর চাকু দিয়ে আর কাটছে, বলছে ওরে চুল রে, তোর মতো চুলকে আমি রাখবো না, যেহেতু আমার রসুল নারাজ হয়ে গেছে, এ চুল আমি রাখতে পারি না। নিজের কাপড়টাকে তেমনি করে চাকু দিয়ে কেটে ফেরে চুলে ফেলে দিল। তুই কাপড় আমার রসুলকে নারাজ করে দিয়েছিস। এই লোকটা কবরে বলবে মান নবিয়ুকা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। খালি মুখে লয়। আমাদের দেশে পশ্চিমবঙ্গের নাম বলবো না, একটা জায়গা আছে যেখানে জালসাতে কাওয়ালি হয়, জালসাতে কাওয়ালি হয়, মালটা বিরেলি মাল ওরা। আমিও গেছি ওই এলাকায় দুবার জালসা করতে, আর যাই না এখন। তো একটা বক্তা উঠবে, একটা কোয়ালি হবে।